একেই বলে বাবা মায়ের প্রতি সন্তানের প্রকৃত আত্মাটান। সাব ইন্সপেক্টর থেকে তিনি পুলিশ স্টেশনের ওসি পদে উন্নীত হয়েছেন, কিন্তু ভুলে যাননি প্রিয় বাবা মাকে। খুব কাছ থেকে তাদের অকৃপণ আশীর্বাদ মাথায় নিয়ে নতুন দায়িত্বভার গ্রহণ করলেন ছেলে। এসআই থেকে ওসি পদোন্নতি খবরটা সর্বপ্রথম তিনি জন্মদাতা বাবা মাকেই জানিয়েছেন। বাবা মায়ের প্রতি সন্তানের বিরূপ আচরণের অজস্র উদাহরণ আজকাল পাওয়া যায়। সেই প্রেক্ষিতে এই ঘটনা অনেকটাই ব্যতিক্রমী। একটু ভুল হলো, এটাই তো স্বাভাবিক হওয়া উচিত। কোচবিহার জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা মেখলিগঞ্জ। মাত্র দুদিন হল মেখলিগঞ্জ থানার ওসি হিসেবে নিযুক্ত হয়েছেন মনিভূষণ সরকার। তিনি এতদিন মেখলিগঞ্জ থানার এসআই হিসেবে জামালদহ পুলিশ ফাঁড়িতে কর্মরত ছিলেন। জলপাইগুড়ির বেরুবাড়ির দম্পতি কোকিল সরকার ও গীতা সরকারের সন্তান মনিভূষণ। যে মায়ের আঁচলে আদরে তিনি বড় হয়েছেন, যে বাবা স্নেহের চাদরে এখনও তাকে আগলে রাখেন, নিজের স্বপ্ন পূরণের দিনে পাশে ডেকে নেন সেই বাবা মাকে। প্রতিষ্ঠা হওয়ার পর থেকে মেখলিগঞ্জ থানায় ওসি হিসেবে অনেকেই নিযুক্তি হয়েছিলেন, কিন্তু অতীতে কেউ বাবা মায়ের উপস্থিতিতে দায়িত্বভার নিয়েছেন এমনটা মেখলিগঞ্জ থানার কোন পুলিশকর্মী মনে করতে পারছেন না। উল্টে অনেককেই বলতে শোনা গেল, এমন দৃশ্য সিনেমাতেই দেখেছি, বাস্তবে প্রথম দেখলাম। মঙ্গলবার সন্ধ্যায় মেখলিগঞ্জ থানায় বসে নবনিযুক্ত ওসি মণিভূষণবাবু জানান, পৃথিবীর যে দুজন মানুষ আমাদের সবচেয়ে বেশি ভালোবাসেন তারা হলেন প্রিয় বাবা মা। বাবা মা ছাড়া পৃথিবী কল্পনাও করতে পারি না। চাকরি বাকরি করে জীবনে যত বড় জায়গায় পৌঁছাই না কেন, বাবা মায়ের আশীর্বাদ ছাড়া জীবন শূন্য মরুভূমি। তাই তো তাদের আশীর্বাদ নিয়ে নতুন কর্মজীবনে প্রবেশ করলাম। শুধু জন্মদাতা বাবা মাই নন, এদিন মেখলিগঞ্জ থানায় হাজির ছিলেন তার শাশুড়ি মাও। উনত্রিশে জুলাই সোমবার কোচবিহার জেলায় সাত পুলিশ অফিসারের বদলি ও পদোন্নতি নির্দেশিকা জারি হয়। সেই তালিকায় ছিলেন মণিভূষণ সরকারও। সাব ইন্সপেক্টর হিসেবে দক্ষতার সঙ্গেই তিনি এতদিন কাজ করছিলেন। অপরাধমুক্ত মেখলিগঞ্জ গড়ে তোলাই মণিভূষণের প্রথম লক্ষ্য বলে তিনি জানিয়েছেন। এদিকে মেখলিগঞ্জ ব্লকের সাংবাদিকদের পক্ষ থেকে নবনিযুক্ত ওসিকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়।
মেখলিগঞ্জ থানার এসআই পদে তিনি আগে থেকেই নিযুক্ত ছিলেন। গতকাল থেকে তিনি ওসির মতো গুরুত্বপূর্ণ দায়িত্বভার গ্রহণ করলেন মেখলিগঞ্জ থানাতে। আজকে আমরা সাংবাদিকরা তাকে গিয়ে সংবর্ধনা দিলাম, তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে আসলাম। আশা করি তিনি তার কর্তব্য খুব ভালোভাবে পালন করবেন এবং আমাদের সঙ্গে সহযোগিতা করবেন।
রামকৃষ্ণবাবু, আপনি তো দীর্ঘদিন ধরে সংবাদ মাধ্যমে কাজ করেন, বিভিন্ন জায়গা বিভিন্ন অফিসের মধ্যে কাজ করার আপনি সুযোগ পাইছেন। এই যে বাবা মা পাশে দাঁড়ায় থাকে আর ছেলে সম্বর্ধনা পাচ্ছে, এই দৃশ্যটা দেখে আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, উনি ওনার পদোন্নতির সময় ওনার যে বাবা মা সেখানে পাশে ছিলেন, দেখে খুবই ভালো লাগছিল।
তো ওসি সাহেবের সঙ্গে কথা বলে কেমন লাগছে আপনাকে?
না, খুবই ভালো লাগলো। ওনাকে আগের থেকেই আমি চিনি, উনি জামালদা ফাঁড়ির ইনচার্জ ছিলেন, সেখানেও খুব ভালো কাজ করেছেন। আশা করি মেখলিগঞ্জের অপরাধ দমনে তিনি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন।
ধন্যবাদ রামকৃষ্ণবাবুকে।
মেখলিগঞ্জ থানার ওসি হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন মণিভূষণ সরকার। মানে আমরা মেখলিগঞ্জের সাংবাদিকদের তরফে তাকে ফুলের তোড়া দিয়ে মানে এই থানায় স্বাগত জানালাম। বরাবরই অবশ্য আমরা এটা করে থাকি যে তিনি দায়িত্ব গ্রহণ করলেন। মানে আজ কিন্তু সাংবাদিকদের তরফে তাকে যখন আমরা ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানাতে গেলাম, ঢুকেই কিন্তু দেখলাম কয়েকজন বসে রয়েছে এবং দেখেই মনে হলো যে তারা গ্রামের সরল সাদাসিধে কোনো মানুষ। তখন আমি ভাবলাম যে তারা হয়তো কোনো সমস্যা নিয়ে এসেছেন, কিন্তু পরে যখন আমরা আলোচনা করছিলাম তখন কিন্তু মানে ওসি সাহেব আমাদেরকে বললেন যিনি আমার বাবা এবং মা, মানে একজন খাকি পোশাক পরা ছেলে চেয়ারে বসে রয়েছেন, মানে ওসির মতো একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে, তার পাশে এবং সরল সাদাসিধে দুটি মানুষ, মানে তার বাবা মা, মানে দেখে কিন্তু দুর্দান্ত অনুভূতি একটা হলো। এবং মনের ভিতরে আমি কিছুক্ষণ চুপ করেছিলাম এবং ওই মানুষ দুটোকে, সরল সাদাসিধে দুটো মানুষকে আমি কিন্তু অনেকক্ষণ তাদের মুখের দিকে তাকিয়ে থাকলাম। মানে মানে আমার নিজেও অনেক দারুণ ভালো লাগলো, কারণ এই এই দৃশ্য কিন্তু মানে সিনেমাতে দেখেছি, বাস্তবে মানে আমি নিজে কিন্তু দেখিনি আর কি। মানে একটা দুর্দান্ত অনুভূতি, মানে সরল সাদাসিধে বাবা মা পাশে বসে রয়েছেন, তার ছেলে ওসি চেয়ারে খাঁচি খাকি পোশাক পরে মানে রয়েছেন আর কি। দুর্দান্ত অনুভূতি, মানে যেটা আমার আমি নিজে অনুভব করেছি সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এবং আমরা চাইবো যে ওসি হিসেবে মণিভূষণ বাবু এই তার দায়িত্ব যথাযথভাবে পালন করবেন।
গৌতমবাবু, আপনি তো কুড়ি বছর পরে সাংবাদিক কাজ করলেন, বিভিন্ন জায়গা বিভিন্ন সরকারি আধিকারিক অফিসে আপনি বিভিন্ন খবর করতে গেলেন, এরকম দৃশ্য কি আপনি কি প্রথমবার দেখেন আজকে?
না, এইরকম দৃশ্য যে বাবা মা পাশে বসে রয়েছেন, তার মানে অফিসার, তার সন্তান অফিসার পাশের চেয়ারে বসে রয়েছেন, অর্থাৎ তার চেয়ারে বসে রয়েছেন, এইরকম দৃশ্য মানে আমি বাস্তবে দেখিনি, মানে দেখার সুযোগ হয়নি আমার আর কি। কিন্তু আজ চোখের সামনে দেখলাম, মানে সিনেমাতে দেখেছি আমি এটা।
তো এটা দেখে কেমন লাগছে আপনাকে?
মানে আমার দুর্দান্ত অনুভূতি, মানে একটা মানে কি বলবো, মানে একটা বাবা মানে তার সন্তান যখন এইরকম একটা জায়গায় যায় এবং তার সন্তানের পাশে বসে থাকবে, এটা সেই বাবাই অনুভব করতে পারবে। এবং সেটা আমরা চোখের সামনে দেখে সেটা কিন্তু দারুণ লাগলো, সেটা ভাষায় প্রকাশ করে অন্যকে বোঝানো সম্ভব নয়।
ওসি সাহেবের সঙ্গে কথা বলে কেমন লাগছে আপনাদেরকে?
ভালোই লেগেছে আমাদের।
ধন্যবাদ।